থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে দ্বিতীয় দিনের মতো লাইভে সংযুক্ত হচ্ছি। গতদিন আমি আপনাদের সাথে যশোরের একটি মজার বিষয় নিয়ে আলোচনা করেছিলাম, আওয়ামী লীগ এবং বিএনপির রাজনৈতিক মামলার ইস্যুতে। আজকে আপনাদের সাথে আরও একটি ভিন্ন বিষয় নিয়ে আলোচনা করব। এতদিন পর্যন্ত আমরা যখন কোনো বাজেট ঘোষণা হতো সরকারের পক্ষ থেকে দেখে আসতাম রংপুর অঞ্চল বা উত্তরাঞ্চলের মানুষ যারা ছিলেন তারা সবসময় বৈষম্যের শিকার হতেন। এইসব ইস্যুতে বিভিন্ন গণমাধ্যমে বিভিন্ন সময় নিউজও প্রকাশ হয়েছে যে উত্তরবঙ্গের অন্যান্য জেলার কম্পেয়ার করে দেখানো হয়েছে অন্যান্য বিভাগে যে বরাদ্দ থাকে সেই তুলনায় উত্তরবঙ্গে বরাদ্দ কম থাকতো। এবার ভিন্ন একটি বরাদ্দ বৈষম্যের ঘটনা আপনাদেরকে শোনাবো, তাও উত্তরবঙ্গের নয়, দেশের অভিজাত এলাকা হিসাবে পরিচিত sylhet অঞ্চলে। তারা দাবি করছেন পুরো বাংলাদেশে যে পরিমাণ বিদ্যুতের সরবরাহ হয়ে থাকে সে তুলনায় sylhet অঞ্চলে যে পরিমাণ চাহিদা আছে সেই হিসাবে বিদ্যুতের সরবরাহ থাকে অনেক কম। sylhet অঞ্চলে মানুষ কম্পেয়ার করে দেখিয়েছেন ঢাকা এবং চট্টগ্রাম বিভাগে যে পরিমাণ চাহিদা থাকে সে অনুযায়ী sylhet অঞ্চলে চাহিদার পরিমাণ অনেক কম, কিন্তু ঢাকা এবং চট্টগ্রাম অঞ্চলে চাহিদার মোটামুটি কাছাকাছি বা পুরোটাই সরবরাহ করা হলেও সিলেটে কম চাহিদা থাকা সত্ত্বেও সেখানে সরবরাহ কম থাকে। এটি একটি বিষয়। আরেকটি বিষয় হচ্ছে ন্যাশনাল গ্রিড থেকে sylhet অঞ্চলে যতটুকু বিদ্যুৎ সরবরাহ করা হয় সেখানেও একটি শুভঙ্করের ফাঁকি রয়ে গেছে। এই ইস্যুতে খবরের কাগজের স্টাফ রিপোর্টার শাকিলা বাবি সম্প্রতি খবরের কাগজে একটি প্রতিবেদন প্রকাশ করেছে বা শাকিলা বাবির একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে। সেখানে শাকিলা বাবির স্টোরির শিরোনাম ছিল বিদ্যুৎ বরাদ্দে বৈষম্য। সেখানে বলা হয়েছিল চট্টগ্রাম এবং ঢাকা বিভাগে যতটুকু বিদ্যুৎ চাওয়া হয় ঠিক ততটাই বিদ্যুৎ সরবরাহ করা হয়, কিন্তু sylhet বিভাগে যতটুকু বিদ্যুৎ চাওয়া হয় কখনোই ততটা বিদ্যুৎ দেওয়া হয় না। আবার sylhet বিভাগে কতটুকু বিদ্যুৎ প্রয়োজন সেটা তো বিদ্যুৎ গ্রিড থেকে বা জাতীয় গ্রিড থেকে নির্ণয় করা হয়। এই জাতীয় গ্রিডের থেকে বিদ্যুৎ চাহিদার নির্ণয়ের পদ্ধতি নিয়েও sylhet অঞ্চলের মানুষ অভিযোগ করেছেন। শাকিলা বাবি তার প্রতিবেদনে তুলে ধরেছেন জাতীয় গ্রিড থেকে সিলেটে <clears throat> যখন চেক করা হয় যে sylhet অঞ্চলে বা sylhet বিভাগে বা sylhet জেলায় কতটুকু বিদ্যুতের চাহিদা রয়েছে, সেটা পরিমাপের জন্য জাতীয় গ্রিড থেকে বলা হয় আঞ্চলিক অফিসগুলোকে যে যেদিন আমরা মানে আজকে সিলেটের কতটুকু বিদ্যুতের চাহিদা রয়েছে সেটা চেক করব আমরা কিভাবে, আজকে সারাদিন আমরা লোডশেডিং দিব না, তখন আমরা মেপে দেখব বা নির্ণয় করে দেখব যে ঠিক কতটুকু electricity কনজিউম করতেছে ওই অঞ্চলের মানুষ। সমস্যাটা হচ্ছে কোথায়, যখন স্বাভাবিকভাবে টানা বিদ্যুৎ থাকে তখন কিন্তু মানুষের চার্জিং কোনো ডিভাইসের ব্যবহারের প্রয়োজন পড়ে না, ফ্যান চলছে, লাইট চলছে, ফ্রিজ চলছে, এসি চলছে। কিন্তু যখন লোডশেডিং হয় তখন দেখা যায় 2 ঘন্টা, 3 ঘন্টা, 4 ঘন্টা যদি লোডশেডিং থাকে তাহলে ঘরের যে চার্জিং ডিভাইস আছে, আইপিএস আছে, ইলেকট্রিক আপনার চার্জিং ফ্যান আছে, চার্জিং লাইট আছে, চার্জিং অন্যান্য অনেক ডিভাইস কিন্তু এখন পাওয়া যায়, প্রত্যেকটা ডিভাইস কিন্তু তখন অ্যাক্টিভ হয়ে যায়। সিলেটে ধরুন আজকে সারাদিনে 10 ঘন্টা বিদ্যুৎ থাকেনি। সিলেটে কিন্তু শাকিলা ভাবি তার প্রতিবেদনে বলেছে যে গড়ে 10 থেকে 12 ঘন্টা করে বিদ্যুৎ থাকতেছে না তাদের জেলাতে। এখন একটি জেলায় যদি বিদ্যুৎ টানা 3 ঘন্টা বা 4 ঘন্টা না থাকে, ওই 4 ঘন্টা কিন্তু চার্জিং ডিভাইসগুলো চালু হয়ে যায়। আবার যখন বিদ্যুৎ আসে তখন কিন্তু ওই চার্জিং ডিভাইসগুলো রানিং থাকার পাশাপাশি সেগুলো চার্জ হতে শুরু করে। এখন বিদ্যুৎ বিভাগ থেকে যে বিদ্যুৎ বরাদ্দ দেওয়া হয় সেটা হিসাব করে দেখে টানা একদিন প্রত্যেকটা ডিভাইস চলন্ত অবস্থায় কতটুকু electricity কনজিউম হয়। কিন্তু যখন electricity থাকে না এবং না থাকার পরে electricity লোডশেডিং শেষ করে যখন electricity আসে তখন কিন্তু বিদ্যুতের চাহিদা সাধারণ সময়ের তুলনায় 1.5 গুণ বেশি হয়, কারণ চার্জিং ডিভাইসগুলো তখন চলতে শুরু করে। এতে যেটা দেখা যায় মানে sylhet অঞ্চলের জন্য বিদ্যুতের চাহিদা আসলে যতটুকু থাকে স্বাভাবিক সময়ে, লোডশেডিং হলে কিন্তু সেই চাহিদা অন্তত 1/3% বেড়ে যায়। কিন্তু ন্যাশনাল গ্রিড থেকে হিসাব করা হয় যেদিন একেবারে কোনো লোডশেডিং হয়নি সেদিন কতটুকু বিদ্যুৎ কনজিউম করা হয়েছে সেটার উপর হিসাব করে। এতে দেখা যায় ন্যাশনাল গ্রিড থেকে চাহিদা যেটুকু নির্ণয় করা হয় তার সাথে প্রকৃতপক্ষে sylhet অঞ্চলের যতটুকু বিদ্যুতের চাহিদা রয়েছে সেটার ভিতরে একটা গ্যাপ তৈরি হয়। আবার ন্যাশনাল গ্রিড থেকে যতটুকু নির্ণয় করা হয় চাহিদা sylhet অঞ্চলের জন্য ততটুকু বিদ্যুৎও কিন্তু সরবরাহ করা হয় না। দেখা যাচ্ছে কাগজে কলমে দেখানো হচ্ছে যে 15 থেকে 20% মাত্র তারা লোডশেডিং দিচ্ছেন, কিন্তু ওই যে নির্ণয়ের পদ্ধতিতে জটিলতা ছিল, যে কারণে কাগজে কলমে দেখা যাচ্ছে 15 থেকে 20% লোডশেডিং, কিন্তু দেখা যায় লোডশেডিংয়ের পরিমাণ 50 থেকে 60% পর্যন্ত হয়ে যায়। খবরের কাগজের প্রতিবেদনে শাকিলা বাবু যেটা বলেছেন 10 থেকে 12 ঘন্টা করে বিদ্যুৎ থাকছে না। চট্টগ্রাম জোনের তুলনায় সিলেটে আগে থেকে এই বিদ্যুতের বরাদ্দ কম থাকে।
আবার এই অঞ্চলের বিদ্যুতের চাহিদার নির্ণয়ের পদ্ধতি নিয়েও রয়েছে অভিযোগ। ন্যাশনাল লোড ডেসপ্যাচ সেন্টার থেকে জানানো হয়েছে যে তারা তাদের অঞ্চলের জন্য, মানে sylhet অঞ্চলের জন্য মূলত 15 থেকে 20% লোডশেডিং দিয়ে থাকে, কিন্তু মূল হিসাব যেটা সেটা দেখা যাচ্ছে 60% পর্যন্ত বিদ্যুৎ থাকছে না। গত 4 সেপ্টেম্বরের একটি হিসাব শাকিলা বাবি তার প্রতিবেদনে তুলে ধরেছে। সেখানে বলছে সারা দেশে জোনভিত্তিক বিদ্যুতের চাহিদা সরবরাহ এবং লোডশেডিং শিটে দেখা গেছে ঢাকা জোনের বিদ্যুতের চাহিদা ছিল 1223.9 মেগাওয়াট। এই চাহিদার পরিপ্রেক্ষিতে বিদ্যুৎ সরবরাহ করা হয় 1224 মেগাওয়াট। চট্টগ্রাম জোনের বিদ্যুতের চাহিদা ছিল 882.0 মেগাওয়াট আর সরবরাহ করা হয়েছিল পুরো 882 মেগাওয়াটই। পক্ষান্তরে 4 সেপ্টেম্বর sylhet জোনে বিদ্যুতের চাহিদা দেওয়া হয় 215 মেগাওয়াট। এই চাহিদার পরিপ্রেক্ষিতে sylhet জোনে বিদ্যুৎ সরবরাহ হয়েছিল 178 মিটার। এখন সমস্যা হচ্ছে এই বিদ্যুতের যে নির্ণয়ের পদ্ধতি, সে নির্ণয়ের পদ্ধতি কিন্তু দীর্ঘদিন ধরে হয়ে আসছে, কিন্তু এই নির্ণয়ের পদ্ধতির ভিতরে যে জটিলতা আছে সেই জটিলতা সমাধানে কি কেউ কি কখনো চেষ্টা করেছিলেন? শাকিলা বাবি কথা বলেছেন sylhet বিদ্যুৎ উন্নয়ন বোর্ড sylhet বিতরণ বিভাগ 2 এর নির্বাহী প্রকৌশলী শামস ই আরিফিন। তিনি বলছেন, আমি কোট করছি, আমরা চাই সিলেটে বিদ্যুৎ সরবরাহ বাড়ুক। আগেও বিষয়টি নিয়ে কথা বলেছি। মন্ত্রণালয়ের এডিশনাল সেক্রেটারি যখন ভিজিটে এসেছিলেন তখন ডিসি অফিসের মিটিংয়ে আমি এই লোড বরাদ্দের বিষয়টি নিয়ে কথা বলেছি, কিন্তু তৎকালীন ডিসি সাহেব আমাকে ধমক দিয়ে চুপ করিয়ে দেন। উনি বলতেন বিদ্যুৎ নিয়ে কোনো কথা বলবেন না, sylhet বেশি বিদ্যুৎ পাচ্ছে। আজকে আমার এই লাইভের মূল উদ্দেশ্য হচ্ছে বিদ্যুতের একটি ক্রান্তিকাল চলছে সব জায়গাতে, একই সাথে অনেকগুলো পাওয়ার প্ল্যান্ট বন্ধ হয়ে যা, শতভাগ অ্যাক্টিভ নাই। পাশাপাশি আদানি গ্রুপ থেকে বিদ্যুৎ সরবরাহ নিয়েও তাদের ওখান থেকে যে পরিমাণ সরবরাহ ছিল সেটাও কিন্তু আমরা ঠিকঠাক পাচ্ছি না। আমাদের এই সংশ্লিষ্ট বিভাগের উপদেষ্টা যিনি আছেন তিনি বলেছেন গ্যাস সরবরাহ নিরবিচ্ছিন্ন না থাকার কারণেও আমরা কিছুটা সমস্যার সম্মুখীন হচ্ছি। আগামী 3 সপ্তাহের মধ্যে এই সমস্যাগুলো হয়তো বা কেটে যাবে। কিন্তু বিদ্যুতের যে ডিস্ট্রিবিউশনের যে বিষয়টা, sylhet থেকে যে দাবি করা হয়েছে রিপোর্টের মাধ্যমে যে বিদ্যুতের চাহিদার তুলনায় বরাদ্দের যে বৈষম্য, সেই বৈষম্যটা নিয়ে যেহেতু কথা উঠেছে, সংশ্লিষ্ট বিভাগের প্রতি অনুরোধ থাকবে এই বিষয়টি ভালোভাবে দেখা উচিত। আজকে খবরের কাগজে কিন্তু আরেকটি খবর প্রকাশিত হয়েছে, রাজশাহী এবং রংপুর বিভাগে বিদ্যুতের লোডশেডিং চরম আকারে ধারণ করেছে। এতে সবচেয়ে বড় বিষয়, ওই অঞ্চলে কিন্তু প্রচুর পরিমাণে কৃষি উৎপাদন হয়, সাধারণ মানুষ কিন্তু এটার ভোগান্তি ভুগছেই, পাশাপাশি ইন্ডাস্ট্রি, ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে যাচ্ছে, স্থবির হয়ে যাচ্ছে। আর কৃষি ওই অঞ্চলে যেহেতু প্রচুর গরম এখন, পাশাপাশি দেখা যাচ্ছে, আমি খবরের কাগজের স্টোরিটি পড়েছি, এনায়েত করিম স্টোরিটি করেছেন, সেখানে বলছেন যে প্রচণ্ড গরমে তাবদাহের কারণে মাটি পর্যন্ত ফেটে যাচ্ছে। এই সময় যদি সঠিকভাবে পানি না পায়, সেচ প্রক্রিয়াটা যদি বন্ধ থাকে, তাহলে গাছ লাল হয়ে আস্তে আস্তে কিন্তু নষ্ট হয়ে যাবে এবং এর প্রভাব কিন্তু আগামী মৌসুমে ধান উৎপাদনে পড়বে। সুতরাং বিদ্যুতের সঠিক ডিস্ট্রিবিউশনটা কোন জায়গায় কিভাবে করা উচিত সেটা সংশ্লিষ্ট যারা আছেন তারা নিশ্চয়ই ভালো বুঝেন। তাদের প্রতি অনুরোধ থাকবে, বরাদ্দ বৈষম্য নিয়ে যেন আর কেউ প্রশ্ন না তুলতে পারে। সবাই ভালো থাকবেন। আবারও নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের সাথে যুক্ত হব। সবার জন্য শুভকামনা।